Hello friends, আসসালামু আলাইকুম। আমার সাথে রয়েছে বর্তমানে ভাইরাল সিঙ্গার, গায়ক এবং অভিনেতা অভিনেত্রী সুমাইয়া। কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি কি অবস্থা?
আচ্ছা, আলহামদুলিল্লাহ ভালো। তো তোমাকে আমি পাঁচটা ধাঁধা কোয়েশ্চেন করবো গুগলি, পাঁচটার মধ্যে তিনটা বলে তোমার জন্য ছোট একটা গিফট রয়েছে। তুমি কি প্রস্তুত?
প্রস্তুত।
আচ্ছা, কি মনে হচ্ছে, পারবা নাকি পারবা না?
পারবো ইনশাল্লাহ।
আচ্ছা, একটু জোরে বলতে হবে।
ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, আমি তোমাকে ফার্স্ট কোয়েশ্চেন করতেছি, সেটা হচ্ছে কোন জেলার ভাষা সবচেয়ে বেশি সুন্দর বলো?
কোন জেলার ভাষা সবচেয়ে বেশি সুন্দর?
হ্যাঁ, বাংলাদেশের ভিতরে তোমার কি মনে হয় ঢাকার ভাষা সুন্দর?
আমি বাংলাদেশের ভিতরে ঢাকা। ইয়েস, কারণ ঢাকাতে অনেক মানুষই সুন্দর ব্যবহার করে, এবার ভালো লাগে।
এটা কেন মনে হচ্ছে? কথা বলে। আচ্ছা আচ্ছা, তো তোমার ফার্স্ট উত্তরটা আমি সঠিক হিসেবে নিচ্ছি। দর্শক আপনারা কমেন্ট করে জানান ঢাকা সবচেয়ে সুন্দর নাকি সুন্দর না ঢাকার ভাষা। একটার মধ্যে সময় একটা পারলো। আমি এখন পরবর্তী কোয়েশ্চেনে যাচ্ছি, সেটা হচ্ছে আহ দাবা খেলায় কয়টা গুটি থাকে বলো?
আর ঢাকা গেলে একজন থাকে ছয়টা।
ছয়টা গুটি।
হ্যাঁ,
সর্বমোট কয়টা গুটি থাকে?
সর্বমোট
ওয়ান টু,
দশ এগারোটা
না হয় নাই।
বলবো।
হ্যাঁ বলো।
হ্যাঁ, ষোলোটা করতে থাকে।
শিওর?
ঈশ্বর।
আচ্ছা, ষোলো ষোলো বত্রিশটা থাকে।
হুম,
আমি এটা সঠিক হিসেবে নিচ্ছি। দুইটার মধ্যে তুমি দুইটা পারছো। আমি এখন তিন নাম্বার কোয়েশ্চেনে যাচ্ছি, আহ সেটা হচ্ছে একটা গাছে একটা ফল, তার নামটা কি বলতে হবে?
তার নামটা কি?
হ্যাঁ, একটাই ফল ধরে, তার নামটা কি?
একটা গাছে একটা ফুল, আনারস।
শিওর?
শিওর।
আচ্ছা আচ্ছা, রাইট, একদম সঠিক। তুমি তিনটার মধ্যে তিনটা পেরে গেলে। আমি এখন চার নাম্বার কোয়েশ্চেনে যাচ্ছি, সেটা হচ্ছে এটা কারো হেল্প নেওয়া যাবে না, সেটা হচ্ছে ট্রেন থামাতে কোন রং ব্যবহার করা হয় ট্রেন থামানোর জন্য?
হ্যাঁ, লাল রং।
এটা কেমনে জানলা?
আমি অনেক সময় দেখছি।
দেখছো তুমি?
হ্যাঁ, ইয়েস।
এটা দিলে ট্রেন থামে। আচ্ছা, অনেক ইজি ছিল তোমার জন্য এটা, <clears throat> এটা পেরে গেল। চারটার মধ্যে সময় চারটাই পারলো। <clears throat> একটা কঠিন প্রশ্ন ধরবো এখন তোমাকে, সেটা হচ্ছে একটি মেয়ের নাম এবং তার পেশা, মানে তোমার নাম এবং তুমি যে কাজটা করো ওই পেশা এক।
হুম, হ্যাঁ,
এখন বলতে হবে মেয়ের নাম এবং পেশাটা কি।
শিল্পী।
শিওর?
শিওর।
তুমি এটা পারলা কেমনে?
হ্যাঁ, এটা পাড়াতে খুব সহজ আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রাইট, একদম সঠিক। পাঁচটার মধ্যে পাঁচটা ধাঁধাই সময় পেরে গেল, এটা সত্যি অবাক লাগতেছে। তো গেমটা খেলে কেমন লাগছে তোমার?
হ্যাঁ, অনেক ভালো লেগেছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ, টাটা।
আচ্ছা।